বরগুনার তালতলীতে একই রাতে দুই বাড়িতে চুরি হয়েছে। এতে ২০ লক্ষাধিক টাকার মালপত্র চুরির দাবি করেছেন ভুক্তভোগীরা। হঠাৎ এমন চুরির ঘটনায় হতভম্ব গ্রামটির মানুষ। স্থানীয় সূত্রে জানায়, শনিবার গভীর রাতে ওই গ্রামের মোহাম্মদ সিদ্দিক হাং বাড়ির পিছনের দরজার ছিটকিনি ভেঙে হানা দেয় চোরেরা। আর খলিলুর রহমানের বাড়ির পেছনের দরজা খুলে নগদ টাকা ও স্বর্ণালংকার নিয়ে যায়। এতে ২০ লক্ষাধিক টাকার মালপত্র চুরি হয়েছে। ভুক্তভোগী মোহাম্মদ সিদ্দিক হাং বলেন, রাত ১১টায় খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম ভেঙে দেখতে পাই ঘরের আসবাবপত্র এলোমেলো, পেছনের দরজা ভাঙা। এখনও পর্যন্ত হিসাব মতো চোরেরা নগদ ৩,৮৬,০০০ টাকা ও ৬ ভরি ওজনের স্বর্ণালংকার নিয়ে পালিয়ে যায়। আরেক ভুক্তভোগী মোহাম্মদ খলিলুর রহমান বলেন, অজ্ঞাত চোরেরা কৌশলে ঘরে প্রবেশ করে আলমারি থেকে ২ ভরি স্বর্ণ, ১০ ভরি রূপার জিনিস ও নগদ ১,৩১,০০০ টাকা, চেক ও গুরুত্বপূর্ণ কাগজ চুরি করে নিয়ে যায়। এ বিষয়ে তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল ইমরান বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এখন পর্যন্ত কেউ থানায় লিখিত অভিযোগ করেননি। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক, বাবার নাম হলো মোহাম্মদ জব্বার হাওলাদার।
গ্রাম?
গ্রাম আঙ্গারপাড়া, পোস্ট অফিস চাউলপাড়া।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
আমার ঘর রাত্রে আমি বান্দাকারে আনলাম 10টা, 10:30টা পর্যন্ত আনলাম। এবার বাড়ি আইয়া ভাত খাইয়া আমি ঘুমাইছি 11টার সময়। আইয়ে যাই সবাই ভাত খাইয়া, এরা যে বউ বিছানায় ঘুমাই গেছে, বউর শাশুড়ি হ্যাঁ মাথা যন্ত্রণা, গায়ে জ্বর, হেও ঘুমাই পড়ছে। ও আইয়াও বান্দাগাড়া যাই ঘুমাই গেছে। ঘুমানোর পর টেবিলে ভাত আছে, তরকারি বাড়া আছে, আমি খাইয়া যাই ঘুমাইছি। ঘুমানোর পর আমি উসটুস পাই নাই। ফজরের নামাজের আগে আমি প্রত্যেক দিন আজান কান উঠলে আমি উঠি। আজকের আমি ঘুমে কোনো উঠতে পারি নাই। ঘুমে আমার গৃহস্থে উঠছে, উঠতেই দরজাটা দেখতেই সেই জায়গায় ফিট পড়ে গেছে। প্রায় রুম খোলা, তালা ভাঙ্গা দেখতেই ফিট পড়ছে। বউও নামাজ পড়তে পারে নাই, নামাজ না পড়তে বউ আইয়া হেও দেখতে ফিট পড়ে গেছে, দৌড়েই গেছে আর এই দ্বারে সুকেশের দ্বারে যাইয়া যাইয়া জিনিসপাতি না দেখিয়া হেও ফিট পড়ছে, হেও আইয়া ফিট পড়ে গেছে। এরপর আমার রুমে যাইয়া টাকা পয়সা ফিট পড়ছে আগেই, আমার স্ত্রী আগেই ফিট পড়ে গেছে। আমি রুমে ঢুকিয়া দেখলাম যে আমার জিনিসপত্র টাকা পয়সা সব কিছু নাই। 6 ভরি স্বর্ণ, হাতের রুলি, দুইটা হাতের আংটি, আর তিন সেরা চেইন, কানের এক জোড়া ঝুমকা, আর মাইয়ার এক জোড়া রিং, দুই জোড়া নুপুর, বউর এক জোড়া, মেয়ের এক জোড়া, এই জিনিসপাতি সব লইয়ে গেছে। টাকা নেছে 3,83,000।
3,83,000 টাকা।
হ্যাঁ, আমি আবারও বলি, 3,83,000 টাকা কত তো কত হইতে হইছে। আমি ব্যাংকে গুনে আনছি 1 লাখ। আমাদের বাহির দেয়া একজনে উদ্ধার চাইছি, আমার পোয়া বাহিরে যাইবে, হে পাড়াই দিয়েছে 50,000। ব্যান্ডিলে ব্যাংকের চেকই আমি ভাঙ্গি নাই, ব্যাংকের চেক সহ সেল সহ মারাই টাকাটা। এরপর আমি কুয়াটা দোকানদারি করছি, আমার পোয়ারা কসমেটিক দোকানদারি করে, হেন দেয়া ঢাকা গেছে। আমার 72,000 টাকা হিসাব করে দিই, খরচা 400 টাকা আমার দিয়া 72,000 টাকা দিয়েছে, যা বা এই 72,000 টাকা নিয়ে আপনি থুয়ে দেন। আমি 72,000 টাকা আনিয়ে থুয়ে দিছি। এর পর পোয়া দোকানদারি করছে কলাপাড়ার রাসে, আইয়া আর মারদারে 20,000 টাকা বেচা কিনে হয়েছে এক দোকানে, 20,000 টাকা 10,000 টাকা দিয়ে গেছে, আর তা লই গেছে। যেমন পোয়া পানে দোকান পাড়ি কলাপাড়া ভাঙ্গিয়া আইছে, ভাঙ্গিয়া হওয়ার পর 50,000 টাকা হইছে। ছোট পোয়া কয়টা আনেছে আমাদের কয় নাই, 50,000 টাকা আইয়া আমার বড় পুতের দেশে দেওয়ার পর সে টাকাও হ্যাঁ মারদারে দিছে। হ্যাঁ, ওই আমাকে ল্যাপ তোষকের তলেই থায় এটা, ট্রেঙ্গে থুই না, ট্রেঙ্গে একজন উদলা হলে ট্রেঙ্গে পাইবে, এই কিন্তু ল্যাপ তোষকের মধ্যে থুইছি। তারপর আমার কিছু ক্যাশ আনলে ধান এই ধান বেচছি, তারপর ওই বান দিছি, সেইতে 1030 টাকা আমার রইছে। 30,000 টাকা কইছি, 30,000 টাকা কইছি যে পোয়া পানের টাকা এক টাকাও ধরবা না, ওই যা দেশে ওরা বাইরে যাইবে, বাইরে নেয় কি ওই টাকা করে রাখতে দাও। পোয়াগো আমি কইছি যে আমি বাইরের টাকা আমি এক টাকাও দিতে পারবো না, কেউ আমার দ্বারা টাকা নাই আর আমি দিতেও পারবো না। তারপরও নিজের পোয়া ট্রেনিং গেছে, কইছি না অগলকে রাগারাগি করি, তারপর মনে মনে কই 7 লাখ 8 লাখ টাকা তো আমারই গুছাই দেওয়া লাগবে, পোয়া পানে পাইবে কই, আমারই নিজেরই গুছাই দেওয়া লাগবে। আমি এই পিন্নে টাকা পয়সা কোনো এদার করি নাই, ব্যাংকেও থুই নাই যে কতকুনে পোয়া ফেলাই দই দেবার কতকুনে টাকা লাগে, এই পিন্নে রাখিয়ে গেছি। সেই 30,000 টাকায় কোনে আমি একজনের দিছি 1,500 টাকা, একজন উদ্ধারাই চাইছে যে বাবা আমার তো মহিষের চিকিৎসা করামু, আমার টাকা নাই, আমার যদি 1,000 টাকা উদ্ধার দাও তাহলে বাবা আমি চিকিৎসা করাইতে পারি। আমি এক দোহানে কোনে সবানে দোহানে কোনে আনিয়া উদ্ধার এমনি 1,000 টাকা দিছি। আর নাইম আমাকে লগে ব্যবসা করে, আর বেতন হিসেবে রাখছি, আর কয় আমি একটা পিকনিক করবো, আমার 500 টাকা দেন কাকু, আরে দিছি 500 টাকা। আর সোবানের দোকানে দিছি আমি 500 টাকা, এই 1,500 টাকা। এই 30,000 টাকা আমি 1,500 টাকা খরচা করছি, এই 3,000 টাকা খুচরো টাকা আমাকে আনলে টাকা থাকলে আমরা ঘরে গুনে তুই না, পোকা পোয়া পানে নেয় দেয়। এগুলো কিন্তু আমার এই যেগুলো কইছে এগুলো থানের টাকা, থানের টাকাগুলো গোনা থাকে।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ হোসেন আহমেদ হাওলাদার, আঙ্গারপাড়া।
পিতা? কেরাম? কি হয়েছে বলেন তো?
আমরা তো রাত্রে 10টার পরে, আনুমানিক 10টার পরে আমরা 10টার দিকে ভাত খাইতে আসি। ভাত খাইতে আসিয়া তারপর আমি একটা খানা খাইছি। খানা খাইয়া আমরা সবাই শুয়ে পড়ছি। ওই শোয়ার পর কি হয়েছে আর বলতে পারবো না। তার মানে আমি রাত্রে 3-4 বার উঠি, আজকে রাত্রে একবার উঠতে পারিনি।
একবারও উঠতে পারিনি। তো সকালবেলা ফজরের নামাজ পড়ি, প্রতিদিন আজান দিলি প্রথম যেখানে আজান দিই ওইটাই আমি আওয়াজ পাই। আজকে কোনো আমার মসজিদে আজান শুনিনি, অন্য মসজিদে আজান শুনিনি। সকালবেলা আমার ওই এক স্বাস্থ্য ভাই আছে এই পাশে, উনি আইসে, মেম্বারে কই, মেম্বারে কই, কয় হে ঘুমে। কয় আমার 1000 টাকা লাগে, তাই আমি আবার কিছু 1000 টাকা আছে কাদারে, আর 1000 টাকা দিয়ে দে। তখন ওই টাকার খোঁজে যখন আইসে, তখন আইসা দেখে এই দরজা খোলা, দরজা খোলা, ওই ডয়ার পাইছে, ওই যে ওইখানে এই যে ভাইজানে দাঁড়ানো আছে, ওইখানে ডয়ারের সব কিছু ফালানো, স্বর্ণের জিনিস যা বাড়াইছিল বাড়া খালি, রূপোর জিনিস যা ছিল সবগুলো খালি, টাকা পয়সা নেই। আর ওই আমার এই খায়রুল ইসলামের দুটা চেক নেই, দুটা চেকের পাতা আছে, দুইটা চেক নেই।
টাকা তো আমার আলাদা ছিল, আমার স্বর্ণ তারপর রূপা সব আলাদা ছিল।
আর ওর টাকা ছিল, ওর টাকা ছিল ওর ডয়ারি, ওর টাকা সবসময় ওর ডয়ারে রাখে। ও তো ব্যবসা করে করে বাজারে, মোটরসাইকেল আছে, গ্যারেজ আছে, নিজে বেচা কিনা করে মোটরসাইকেল, ওর টাকা পয়সা ওর নিজের হাতেই থাকে এখানে।
আনুমানিক কত লাখ টাকার মালা জিনিস গেছে?
আমার আনুমানিক ওই স্বর্ণের জিনিস কত কি ছিল, চেইন ছিল, কানের দুল ছিল, আর ওই রূপর ব্রেসলেট, হাতের ইয়া বই, ছেলে নাতি বই, এই সমস্ত কত কি সেটা আমি বলতে পারবো না, আমার ছেলে বলতে পারবে।
বলেন তো কি হয়েছে আপনাদের?
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি তো ঘুমিয়েছিলাম এরকম, আর ঘুম থেকে আমাকে সকালবেলা ডাকতেছে যে সব মালামাল নিয়ে গেছে বাসা থেকে, চুরি হয়ে গেছে। পরে উঠে আমি দেখলাম যে সব ভাঙাচোরা আর সবকিছু বাইরে ফালানো। তো সবকিছু ভাঙাচোরা দেখছি, দেখার পরে জায়গায় গেলাম, যাওয়ার পরে যে টাকা পয়সা যা ছিল মোটামুটি আমার ওই জায়গায় প্রায় 1,31,000 টাকার মতো ছিল আমার ইসে, আর আমার গলার চেইন ছিল, আর এসব মোটামুটি 2 ভরি স্বর্ণ ছিল এবং 10 ভরির উপরে আমার ছিল রূপা।
টোটাল আনুমানিক কত লাখ টাকার সম্পত্তি আপনাদের বেহাত গেছে, কত লাখ টাকার জিনিসপত্র?
কত লাখ টাকা গেছে বলতে আপনার আপনি তো হিসাব জানেন না, এত হিসাব করে না, তবে 2 ভরির উপরে স্বর্ণ আর হচ্ছে 10 ভরির উপরেই রূপা ছিল।
না, এখন পর্যন্ত হিসাব হয়নি।
হ্যাঁ, আর চেক আছে, অগ্রণী ব্যাংকের চেক আছে আমার, একটা চেকে সাইন করা আছে আমার।